কুয়ালালামপুর Truly Asia খ্যাত মালয়েশিয়ার রাজধানী, অত্যন্ত সমৃদ্ধ একটি আধুনিক শহর। এক কথায় কি নেই এখানে? নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের স্বাদ থেকে শুরু করে থাইল্যান্ডের মতো শপিং ও স্ট্রিট ফুডের টেস্ট, সেই সাথে রাতে জেগে ওঠা তারার মেলা, সব কিছুই পেয়ে যাবেন এই একটি ব্যস্ত নগরীতে। আর সেই সাথে পৃথিবী বিখ্যাত যে কোনো চোখ ধাঁধানো ব্র্যান্ড পরখ করে দেখতে চাইলে আপনার মনে হবে এ যেন এক ছাদের নিচেই সবকিছু। আজকের পর্বটিও কুয়ালালামপুরের মতোই টাস্কফোর্স আকারে সাজানো হয়েছে। চলুন তবে পুরো শহরটিকে হাতের মুঠোয় নিয়ে আসি। যেহেতু অল্প সময়ে সবকিছু বলার চেষ্টা করছি এবং আমাদের এই সিরিজ ট্যুরের টোটাল খরচ নিয়েও কথা হবে, তাই আশা করছি শেষ মিনিট অবধি সাথে থাকবেন। কুয়ালালামপুরের সবচেয়ে জমজমাট ট্যুরিস্ট স্পট হচ্ছে বুকিত বিনতাং। অনেকে ধারণা করেন বুকিত বিনতাংয়ে শুধু বাংলাদেশি বা ইন্ডিয়ান পর্যটকই বেশি থাকেন, আসলে তা কিন্তু নয়। এই অঞ্চলটা চাইনিজ এবং জাপানিজ ট্যুরিস্টদের সেকেন্ড হোমও বলা চলে, কারণ এখানে এইসব অঞ্চলের মানুষদের জন্য খাবার দাবার থেকে শুরু করে সব ধরনের সংস্কৃত চর্চার বিশাল ভান্ডার মজুদ রয়েছে। তো যাই হোক, প্রথমে আপনার প্রয়োজন থাকার ব্যবস্থা করা। বুকিত বিনতাং এরিয়ার মধ্যে আপনি একেবারে বাজেটের মধ্যে বেশ কিছু হোটেল পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য বেশ কিছু হোটেলের বাজেট রেঞ্জ এবং ঠিকানাটা এখানে উল্লেখ করা হলো। এবার আপনি যদি বাজেটটা একটু বাড়িয়ে ছয় থেকে দশ হাজারের মধ্যে নিয়ে আসতে পারেন, তবে বারজায়া টাইম স্কোয়ারের হোটেল অথবা স্টুডিও সার্ভিস অ্যাপার্টমেন্টগুলো বুক করতে পারেন। স্টুডিও অ্যাপার্টমেন্টগুলো দেখতে ঠিক এমন।
যদি আপনার পরিবার মোটামুটি বড় হয়, এই যেমন পাঁচ ছয় জন, তবে এই সার্ভিস অ্যাপার্টমেন্টগুলো বুক করাই ভালো, কারণ একটি হোটেল রুমে একসাথে এতজন থাকা সম্ভব নয়। সার্ভিস অ্যাপার্টমেন্টগুলোতে শুধু হোটেলের মতো ব্রেকফাস্ট সুবিধাটা পাবেন না, কিন্তু আপনি চাইলে পার্শ্ববর্তী সেভেন ইলেভেন থেকে রেডি টু কুক ফুডগুলো এনে এই অ্যাপার্টমেন্টের কিচেনে রান্না করেও খেতে পারেন। এখানে সব ধরনের কাটলারি সেটও সাজানো থাকে। তবে আমার কথা হচ্ছে, ঘুরতে এসে রান্না করেই বা কেন খাবেন? বারজায়া টাইম স্কোয়ারের অন্যতম আকর্ষণ হচ্ছে এর পনেরো তলায় রয়েছে এক সুবিশাল দৃষ্টিনন্দন সুইমিং পুল, যেখানে আপনি চাইলে বেশ কিছুটা সময় অনায়াসে কাটাতে পারেন। কুয়ালালামপুর শহর জুড়েই স্ট্রিট ফুডের সমারোহ, বিশেষ করে বুকিত বিনতাং এরিয়াতে তো প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড রয়েছেই। এবার আপনি যদি তিন চার দিন ঘোরার পরিকল্পনা নিয়ে কুয়ালালামপুরে আসেন, তবে হোটেল কনফার্মেশনের পর আপনার পরিকল্পনায় থাকবে কোথায় কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, কিভাবে যাবেন, এসব কিছু। তবে চলুন এই পরিকল্পনাটাও একটু সহজ করে ফেলি। প্রথমেই আপনার দর্শনীয় বিষয়বস্তুর মধ্যে অন্যতম হবে পেট্রোনাস টুইন টাওয়ার। উনিশশো নিরানব্বই সালে উদ্বোধনকালে পৃথিবীর সর্ববৃহৎ টাওয়ারের খেতাবটি তার দখলেই ছিল। যদিও উচ্চতার দিক দিয়ে এই খেতাবটি এখন দখলে নিয়েছে দুবাইয়ের বুর্জ খলিফা, কিন্তু টুইন টাওয়ার হিসেবে সর্বোচ্চ স্থাপনার রেকর্ডটি আটাশি তলা এই ভবনটির এখনও রয়েছে। এছাড়াও নির্মাণ ব্যয়ের দিক দিয়েও বুর্জ খলিফা থেকে অনেকটা এগিয়ে এই পেট্রোনাস টুইন টাওয়ার। সন্ধ্যার দিকে টুইন টাওয়ারের পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে এই আলো ঝলমলে জল ফোয়ারার দৃশ্য দেখতে একদমই ভুলবেন না। এরপর আপনার দর্শনীয় বিষয়বস্তু হতে পারে এই কেএল টাওয়ার। এখানটাতে স্কাইডেক রয়েছে, যেখানে টিকিট কেটে খাবার সহ বিভিন্ন প্যাকেজ রয়েছে। প্যাকেজের মূল্য আনুমানিক দুইশো রিঙ্গিত জনপ্রতি। এই স্কাইডেকে এসে খাবারের পাশাপাশি অত্যাধুনিক কুয়ালালামপুর শহরটাকে একরকম পাখির চোখের মতো করে দেখতে পাবেন। নিঃসন্দেহে এ এক অন্যরকম অনুভূতি।
এবার অবশ্যই আপনি একটি দিন পুরো রাখবেন পার্শ্ববর্তী পাহাং রাজ্যে অবস্থিত গ্যান্টিক হাইল্যান্ড ভ্রমণের জন্য। এটি কুয়ালালামপুর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি পাহাড়ি এলাকা। আপনি ট্যাক্সি বা গ্র্যাব যোগে এখানটাতে আসতে পারেন। এখানে নির্ধারিত স্থানে গাড়ি থেকে নেমে কেবল কার করে পাহাড়ের অপর প্রান্তে নিয়ে যাওয়া হয়। এই অনুভূতিটাও বেশ রোমাঞ্চকর।
গাড়ির এই কারটিতে আমাদের সাথে আছেন গুগলের লোকাল লোকাল এজেন্ট, গুগল ম্যাপের লোকাল এজেন্ট উনি উনি অলৌকিক ক্ষমতা রাখেন। এই হচ্ছে তার পরিবার।
কেবল কারে করে যেখানে থামবেন সেখানে রয়েছে দৃষ্টিনন্দন বিশাল মল, থিম পার্ক, রেস্টুরেন্ট এবং চাইলে পাঁচ তারকা মানের হোটেলেও থেকে যেতে পারেন এই পাহাড়ের চূড়ায়। তবে সেক্ষেত্রে প্রচুর খরচ করতে হবে। তবে কম খরচে এই অঞ্চলটা ঘুরে দেখে আবার ফিরতি কেবল কার যোগেই ফিরে যাবেন পূর্বের গন্তব্যে। এরপর যদি আপনার হাতে অর্ধবেলা সময় থাকে তাহলে আপনি ঘুরে আসতে পারেন বাটু কেভস থেকে। এবার একবেলা সময় বের করে ঘুরে আসতে পারেন পুত্রজায়া থেকে। যদিও পুত্রজায়া এয়ারপোর্টে যাওয়ার পথেই পড়ে, চাইলে শেষ দিনেও কিছু সময় রাখতে পারেন এই এরিয়াটা ঘুরে দেখার জন্য। পুত্রজায়া মূলত বিখ্যাত এই দৃষ্টিনন্দন মসজিদটার জন্য। সেই সাথে এখানটাতে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ বেশ কিছু উঁচু পর্যায়ের সরকারি স্থাপনাও রয়েছে। পুত্রজায়ায় অবশ্যই মসজিদের ভেতরটা ঘুরে দেখবেন। আর মুসলিম হলে অবশ্যই এক ওয়াক্ত নামাজ পড়ার পরামর্শ রইল। এটা এক প্রশান্তির জায়গা।
প্রিয় দর্শক, আমরা এখন পুত্রজায়া মসজিদের ভিতরে অবস্থান করছি। এই যে এখানে জুতা রেখে, এখানে একটা নিয়ম হচ্ছে যে মহিলাদের জন্য, মহিলারাও নামাজের ব্যবস্থা আছে, মহিলাদের জন্য এই ধরনের মেরুন কালারের অ্যাপ্রন পরতে হয়, এটা ম্যান্ডেটরি, বাট পুরুষদের জন্য এটা বাধ্যতামূলক নয়। একটু পরেই আমরা খুব সুন্দর একটা সময়ে এসে উপস্থিত হয়েছি। একটু পরেই আসরের নামাজ শুরু হবে। ইনশাআল্লাহ আমরা জামাতের সাথে নামাজ আদায় করব। আর এখানে এই এটা এই মসজিদটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, মসজিদটা কিন্তু সম্পূর্ণ পানির ওপরে নির্মিত। এর চারিপাশেই সুন্দর লেক এবং এই লেকে বোটিং করারও ব্যবস্থা আছে। তো এই হচ্ছে বিষয়। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। আর এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কোরবানি সামনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এইখানে কোরবানির যে একটা পদ্ধতি, যেটা আমার মনে হচ্ছে আপনারাও দেখতে পাচ্ছেন যে লেম্বু মানে গরু, তিনশো পঞ্চাশ কেজি প্লাস গরু, দাম নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার ছয়শো রিঙ্গিত প্রতি শরিক, মানে আটশো রিঙ্গিত করে এক একজন কোরবানিতে শরিক হতে পারবে। এখানে ঈদুল আজহার ডেট উল্লেখ করা আছে। হয়তো এই অথরিটির কাছে এই টাকা জমা দিলে পরে তার নামে তার কোরবানির জন্য সে জিনিসটা নির্ধারিত হয়ে যাবে। যে আমরা এখন অজু করব। এই হচ্ছে মসজিদের ভিতরের অবস্থা। আমরা অল্পের জন্য জামাত মিস করেছি। হয়তো এখানে আজান দেওয়ার সাথে সাথে জামাত শুরু হয়ে যায়, কারণ আজান যখন দিচ্ছিল তখন আমরা জাস্ট একদম এর কাছেই ছিলাম, আজান শুনতে পেয়েছি। আস্তে আস্তে হয়তো বেশি সময় পাইনি, অসুবিধা নেই। আমরা এখন কসর নামাজ আদায় করব। আর ওই পাশটায় এই যে নন মুসলিম যারা ভিজিটর্স, তাদের জন্য এখানে রেড মার্ক করা, তাদের জন্য বাধ্যতামূলক এই পোশাক। তারা এখানটাতে এসে ভিতরের নান্দনিক সৌন্দর্য উপভোগ করেন। আসলে এই হচ্ছে গম্বুজের, আমি যদি দেখাই, এই হচ্ছে মসজিদ, একটি গম্বুজের মধ্যে অবস্থিত। এবং এই মসজিদের মাঝামাঝি পিলার খুব কম, যদি বলি, মাঝখানে অনেকটা জায়গা ইয়ে ছাড়া। আর এই তো মসজিদের সামনের অবস্থা।
আপনি যদি বিশেষ করে পরিবার সমেত কুয়ালালামপুরে ঘুরতে আসেন, তবে অবশ্যই কেএলসিসি প্রাঙ্গণে এই অ্যাকোয়ারিয়াম দেখতে ভুলবেন না। হাজার প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে এখানটাতে। এখানে আসলে সমুদ্রের গভীরের এক অদ্ভুত অনুভূতি পেয়ে বসতে পারে আপনাকে। সেই সাথে ত্রিমাত্রিক ছবি তোলার স্বাদটাও গ্রহণ করতে পারেন। সেই সাথে সময় থাকলে মারদেকা টাওয়ার, স্বাধীনতা চত্বর বা মারদেকা স্কয়ার, রাজার বাড়ি এবং সেন্ট্রাল মসজিদটাও চট করে গ্র্যাব যোগে ঘুরে দেখতে পারেন হাতে দু চার ঘন্টা সময় নিয়ে। আর পুরো কুয়ালালামপুর শহরটা দুই ঘন্টার জন্য এই খোলা ছাদ বিশিষ্ট দ্বিতল বাসে করে ঘুরে দেখতে পারেন। এবার শপিং পর্ব। বেশ কিছু বিশ্ববিখ্যাত শপিং মল রয়েছে এই কুয়ালালামপুরে, সবই কিন্তু আপনার বুকিত বিনতাং থেকে খুব কাছাকাছি। যেমন প্যাভিলিয়ন মল, সুরিয়া কেএলসিসি, যা পেট্রোনাস টাওয়ারের অভ্যন্তরে অবস্থিত। আর যদি আপনি বারজায়া টাইম স্কোয়ারে থাকেন তবে আর কোথাও যেতে হবে না। বারজায়া টাইম স্কোয়ারের অভ্যন্তরীণ সুবিশাল শপিং মল দেখে এক কথায় শেষই করতে পারবেন না। আর সস্তায় কেনাকাটার জন্য এক কথায় হানিফা মার্কেট, এর কোনো বিকল্প নেই। এখানে একবার ঢুকলে আর বেরোতে ইচ্ছে করবে না টাকা শেষ না হওয়া পর্যন্ত। হানিফা মার্কেটের পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর গোল্ড শপও রয়েছে। এছাড়াও বেশ কিছু রেস্টুরেন্টও রয়েছে। ঠিক তেমনই একটি রেস্টুরেন্টে এসেছিলাম সকালের নাস্তা করতে।
আসসালামু আলাইকুম। রেস্টুরেন্ট
You want the Muslim or?
Yeah, yeah.
এছাড়াও বারজায়া টাইম স্কোয়ারের ঠিক অপর পাশে অর্থাৎ বুকিত বিনতাংয়ের প্রবেশ পথেই নাসি কান্ডার নামে একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে অত্যন্ত সুলভ মূল্যে বেশ সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। এমনি করেই আমাদের চার দিনের কুয়ালালামপুর ভ্রমণ কথন প্রায় শেষের দিকে চলে আসলো। তাই শেষ বেলায় আমরা এসেছিলাম বারজায়া টাইম স্কোয়ারের পার্শ্ববর্তী এই অ্যারাবিক রেস্টুরেন্টে একটি গ্র্যান্ড ডিনার করতে। শেষ বেলাটা একটু অন্যরকম হোক এই প্রত্যাশায়। এবার দেশে ফেরার পালা। যেতে যেতে বাজেট নিয়ে কিছু কথা শেয়ার করি। আমাদের মতো যদি দুটো দেশ অর্থাৎ সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার বিভিন্ন দর্শনীয় স্থানে ভ্রমণের উদ্দেশ্যে দশ থেকে বারো দিনের প্রোগ্রাম করে আসেন একটি গ্রুপ করে, তবে সেক্ষেত্রে জনপ্রতি এক লক্ষ টাকা বা তার কিছু বেশি পড়তে পারে সব কিছু মিলিয়ে। এই সব কিছুর বাইরে থাকবে শুধুমাত্র ব্যক্তিগত শপিং। আরেকটি প্রয়োজনীয় তথ্য শেয়ার করি, যদি সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে আসেন তবে লাগেজ প্রতি পঁচিশ কেজির বেশি যেন কোনোভাবেই না হয় সেদিকে খেয়াল রাখবেন। সবশেষে বলবো, এই ধারাবাহিক পর্বগুলোতে চেষ্টা করেছি বিভিন্ন তথ্য শেয়ার করতে যেন আপনাদের আগামী ভ্রমণগুলো সুন্দর হয়। ইনশাআল্লাহ আবার আসব নতুন কোনো দর্শনীয় স্থানের ঠিকানা নিয়ে।
সে অবধি সবাই ভালো ও সুন্দর থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।